অনেকে জিজ্ঞেস করেন যে সর্দি কাশিতে আমার বাচ্চাকে কি বাসায় এমন কিছু তৈরি করে খাওয়াতে পারি যেটাতে ওষুধ ছাড়াই সর্দি কাশির উপকার হবে? তো তাদের জন্য বলবো যে হ্যাঁ, বাসায় একটি রেমেডি আপনি তৈরি করতে পারেন যেটাতে আপনার বাচ্চার সর্দি কাশির উপকার হবে ইনশাল্লাহ। সেটা হলো 2 চামচ কুসুম গরম পানি নিতে হবে আপনাকে। আবারও বলছি, 2 চামচ কুসুম গরম পানি এবং এর মধ্যে নেবেন কয়েক ফোঁটা লেবুর রস, কয়েক ফোঁটা মধু এবং কয়েক ফোঁটা তুলসী পাতার রস। এটা তৈরি করে বাচ্চাকে সারাদিনে এটা যতবার ইচ্ছে পারেন এটা খাওয়াবেন, ইনশাআল্লাহ এতে অবশ্যই উপকার হবে। সঙ্গে আপনি বাচ্চাকে লেবু চা, আদা চা এটাও খাওয়াতে পারেন। জিনিসটা আবারও বলছি, আপনারা মনে রাখবেন যে 2 চা চামচ কুসুম গরম পানি, তার মধ্যে দু এক ফোঁটা লেবুর রস, দু এক ফোঁটা তুলসী পাতার রস এবং দু এক ফোঁটা মধু, এটা দিয়ে মিক্সড করে আপনি সারাদিনে এটা খাওয়াবেন এবং সঙ্গে লেবু চাও খাওয়াইতে পারেন, আদা চাও খাওয়াতে পারেন। এতে অবশ্যই বাচ্চার উপকার হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।